ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে। এখানে আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামেন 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 উনি, আচ্ছা তোমরা থামো থামো থামো, আ থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়া বাদর পেয়ে চামড়া একটাও থাকবে না। যুবক ভাইরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা, আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবা তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে না সুন্নাল্লাহ ওয়া তাওয়াক্কাল ওয়া বাশিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ করেন, আপনি কথা বললেন। আল্লাহর কোন আইন যে আপনি কেন বাধা দিলেন রাস্তায় এসে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা একটা উল্টা পাল্টা কথা বাবার নাম ভুলে দিব আমরা একেবারে। বসেন, পেছনে যান, আপনি বসেন। কোনো ক্ষমা চাবেন না, ক্ষমা চাইতে হবে। এই যুবকদের কথা মানতে রাজি না। এটা পাঁচই আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। কথা ভালো করে বুঝাই বলেন, বাংলা কথা বলেন তো বুঝতে পারছেন আপনার কথা। আপনি ভালো করে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালো করে ক্ষমা চান। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ করেন, আপনি কথা বললেন। আল্লাহর কোন আইন যে আপনি কেন বাধা দিলেন রাস্তায় এসে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা একটা উল্টা পাল্টা কথা বাবার নাম ভুলে দিব আমরা একেবারে।
এইবার মুখ খুললেন জুবায়ের আহমেদ তাশরিফ, এবার বাঘে সিংহে লড়াই।